নমস্কার আপনাদেরকে, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও অনেক দিন দেরি হয়ে গেল, ইউটিউবে কোনো ভিডিও দিতে পারিনি, কয়েকদিন ছিলাম না। পূর্ব মেদিনীপুরে বিএলটি অ্যাসেসমেন্টে গিয়েছিলাম, কালকে রাত্রিবেলা ফিরেছি। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, এটা আশা করছি। আর আমিও ভালো আছি। তবে অনবরত 4 দিন একসাথে বেশি কথা বলে গলাটা একটু বসে গেছে। যাই হোক, আমি আজকে অন্য একটা বিষয় নিয়ে বলবো, স্বনির্ভর দলেরই আজকে প্রশ্ন উত্তরের একটা বিষয় আমি যাচ্ছি। কেন আমার অনেক ছোট ছোট বোনেরা আমাকে প্রশ্ন করেছে অনেক কিছু, যেগুলো হচ্ছে কেবলমাত্র মুখে উত্তর দিতে হবে, এবং আমি সেই আমার বোন বা দিদি বা দাদা যিনি হন তার নাম করে করে আমি কয়েকটা জিনিস, মানে কয়েকটা উত্তর দেওয়ার জাস্ট চেষ্টা করছি। থাকবেন আমার সাথে, আমি একটু বলছি। 3 দিন আগে পূজা কুণ্ডু দিদি বোন, আপনি যেই হন, আপনাকে আমার নমস্কার জানাচ্ছি, তার সাথে শুভ সন্ধ্যা। আপনি লিখেছেন, দিদি আমার 2 প্রশ্ন আছে, সাবসিডি টাকা কি, তো আমি আর এটা কি তোলা যায়, আর এটা সবাই পায়? তো এই প্রশ্নটার আমি আগে উত্তর দিচ্ছি। আপনি যেখানেই থাকুন আপনি শুনুন আপনার প্রশ্নের উত্তর। এখন হচ্ছে সাবসিডি আর পাওয়া যাচ্ছে না, তবে 7% যেটা মানে সুদ, এমনি সাবসিডি বলে কিছু নেই, বা হচ্ছে যে অতিরিক্ত সুদ ছাড় যেটা সেটাও নেই। এখন যেটা নেয় 3 লাখের ওপর 7% নেয়, মানে যেটা হচ্ছে আমাদের এমনি সুদ ছাড়, ওটাকে আমরা সাবসিডি বা কিছুই বলবো না। সাবসিডি বলে কোনো জিনিস আমাদের লোনের ক্ষেত্রে সাবসিডি পাওয়া যায় না। তো যেটা পাওয়া যেত বা যায় সেটা হচ্ছে সুদ ছাড়, সাব ইনভেনশন। সাবসিডি এবং সাব ইনভেনশনের ওপর পার্থক্য আছে, ওটা আবার অন্য ভিডিওতে বলবো আমি। তবে এটা সাব ইনভেনশন কিন্তু হচ্ছে সুদ ছাড়, অতিরিক্ত সুদ ছাড় যেটা পাওয়া যেত সেটা কিন্তু আর পাওয়া যায় না। তো এটা দলের এটা কি সবাই পায়, এটা কি তোলা যায়? এটা তোলা যায় না, যেত না, লোনের সাথে এটা কাটা যেত। ধরুন আমি একটা উদাহরণ দিই, যে আপনি হয়তো সাপোজ 5,000 টাকা লোন নিয়েছেন, 5,000-এর ওপরে আপনার যে টাকাটা ফেরত দিত আমাদের এনআরএলএম, সেই টাকাটা হচ্ছে যে ধরুন 5,000-এর মধ্যে আপনার সুদ হচ্ছে সেখানে খুব কম, আমি খুব কম করেই বলছি, 3000 টাকা, 300 টাকা সুদ। সেখানে আপনার কিন্তু 5000 টাকা এবং 300 টাকা দেওয়ার পরে আপনি দেখতেন যে যখন লাস্ট দিতে যাচ্ছেন তখন দেখছেন যে আপনার 200 টাকা হয়তো অ্যাকাউন্টে মানে আর সেই মুহূর্তে বাকি নেই, মানে 300 টাকা যেটা সুদ দেওয়ার কথা সেটা আর বাকি নেই। তার মানে কি হলো যে আপনি অতিরিক্ত সুদ ছাড় বা সুদ ছাড় যেটা পেয়েছিলেন সেটার সঙ্গে লোনে কেটে দিয়েছে। তার মানে কি হলো, এটা একটা মজার ব্যাপার, সেই লাস্টের 200 টাকাটা আপনাকে আর ব্যাংকে দিতে হলো না, ওটা আপনার হাতে থেকে গেল। এভাবে ওটা ক্যালকুলেট করা যায়। আর অতি অবশ্যই সবাই পায়, পেতো যখন পেতো, এখনও যখন 7%-এর হিসেবে যখন আমরা সুদ দেব তখন কিন্তু সবার সাথে এটা সবাই পাবে, ওই সুযোগটা 10 জনই পাবে। এখানে আমাকে আর একটা দিদি প্রশ্ন করেছিল, আমি ওখানেও একটা উত্তর দিয়ে দিচ্ছি যে ধরুন দলের 4 জন এটা লোন নিয়েছে, বাকিরা লোন নেয়নি, কিন্তু তাহলেও কি সবাই পাবে? অতি অবশ্যই এইটা সবারই পাওয়ার কথা, কিন্তু কিভাবে পাবে যারা লোন নেয়নি? এটা দুভাবে বলা যায়। এক হচ্ছে যারা একটু বেশি লোন নিলেন তাদেরকে কিন্তু শোধ করতে হলো, প্লাস সুদ বেশি দিতে হলো। আর যারা একেবারে নেয়নি তারা কিন্তু কোনো রকম ইন্টারেস্ট বা প্রিন্সিপাল কোনোটাই তো তাদেরকে পে করতে হলো না। তবু আমরা বলবো তাদেরকে সুদ ছাড়ের কিছু অংশ অন্তত পক্ষে 100 টাকা বা একটা মিষ্টি এনে তাদেরকে যেন দেওয়া হয়, যে তাদের একটা খুশি হবে যে আমরা দলে ছিলাম, লোনের জন্য আমরা সবাই সহমত প্রকাশ করেছি এবং হচ্ছে যে তাদের জন্য সই করেছি। তুলতে যেতে হলে দল লোন তুলতে যেতে গিয়ে ব্যাংকেও আমরা সেই সহযোগিতাও করেছি, যার জন্য একটা সবাই মিলে এটার ওপর অংশীদার বা অংশীদার বলবো না, মানে আমাদের সমান অংশীদারই বলতে পারি থাকে। তার জন্যই হচ্ছে যে কিছু যদি না হয় হয়তো 200 টাকা বা 100 টাকা করে তাদেরকে হাতে মিষ্টি খেতে দিলেন, কিংবা একটু বেশি করে মিষ্টি নিয়ে এসে তাহলে 10 জন মিলে খেয়ে নিলেন। মানে এটা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে নিজেদেরই ব্যাপার, নিজেরাই দলরাই সিদ্ধান্ত করে এটা করতে পারে। তা কেউ জোর দিয়ে বলবেও না যে তোমরা ইন্টারেস্টটা মানে সাবভেনশনটা তোমরা পাবে, এটাও বলা যাবে না, আবার পাবে না এটাও বলা যাবে না। আর একটা আপনার প্রশ্ন যে 2% সুদ নিতে, ও আপনি লিখেছেন যে যেহেতু আমি 1 লাখের ওপরে লোন নেব তার জন্য কি 2% সুদ দিতে হবে? প্লিজ একটু বলো দিদি ভাই, কি নিয়ম আছে এসএসজিতে? তোমার প্রশ্নেরই উত্তর আমি আজকে দিচ্ছি। তুমি যদি 1 লাখের বেশি নাও, বা তুমি বলে ফেললাম, আমার ছোট বোনদেরকে আমি বেশিরভাগ তুমি বলি, যাই হোক, যদি তুমি 1 লাখের ওপর লোন নাও, তোমাকে 2% লোন দিতে হবে, সুদ দিতে হবে, এটার কোনো কিন্তু নিয়ম নেই। কেন কি 1 লাখের বেশি লোন নিলে তোমাকে 7% মানে হচ্ছে সেটা বছরে, বোঝা গেল? মানে এটা 1%-এর থেকেও কম, বছরে 7% দিতে হবে, বেশি দিতে হবে না। এবার তোমার কোন জেলা যদি আমাকে এটা জানাতে তাহলে আমার খুব ভালো হতো উত্তরটা দিতে। তুমি জেলার নাম বলোনি। কিছু কিছু জেলা আছে যেখানে ব্যাংক প্রথমে 1% করে নিয়ে নেয়, কিন্তু তুমি লিখেছো 2%, 2% কখনোই কেউ নেবে না। বোঝা গেল তোমার উত্তরটা? এবার 1% করে নেয়, তাও আবার বাকি 5% ফেরত দিয়ে দেয়। নিশ্চয়ই আশা করব তুমি তোমার উত্তরটা বুঝতে পেরেছো। তোমার প্রশ্নটা একটু বড় ছিল পূজা, তিনটে প্রশ্নের উত্তর আমি দিলাম শুধু তোমারই। শুধু তুমি বলবো না, এরকম আমার অনেক ছোট বোন বা দিদি বা দাদা ভাইরা আছে যাদের এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমি তাদের জন্য এই ভিডিও, আজকের ভিডিও তাদের জন্য। আজকে আমি আর কিছু বলছি না। তোমরা সবাই খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আমি শেষ করছি, শেষে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে রাখছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।